আপনি যদি অনলাইনে লুডো খেলার মাধ্যমে টাকা আর্ন করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই রিভিউ ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং সম্পূর্ণ নতুন একটি লুডো টুর্নামেন্ট অ্যাপ নিয়ে। লুডো সিটি নামের এই অ্যাপটি শতভাগ বিশ্বস্ত হয়, এখানে পেমেন্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা নেই। আর এখানে চব্বিশ ঘন্টা অটোমেটিক ব্যালেন্স অ্যাড করা যায় এবং অটোমেটিক গেম প্লে করা যায়। আর আপনি যদি অটোমেটিক গেম প্লে পছন্দ না করেন তাহলে লুডো কিং অ্যাপের মাধ্যমে এখানে আপনি ম্যাচগুলো খেলতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট চেক করলে আপনারা এই অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে দেখুন ডাউনলোড নাও নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর ডাউনলোড এনিওয়ে অপশানে ক্লিক করলে আপনার অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন অপশানে ক্লিক করবেন। এরপর অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে ইনস্টল অপশানে ক্লিক করতে হবে। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে আবারও ওপেন অপশানে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেবেন। প্রথমবার এরকম একটা পারমিশন চাবে, তো এটা এখান থেকে অ্যালো করে দিতে হবে। এরপর এখানে আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য নিচের দিকে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনার ফার্স্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে, নিচের দিকে ফোন নাম্বার দিতে হবে, এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। নিচের দিকে পাসওয়ার্ডটা কনফার্ম করে দিতে হবে। এরপর দেখুন রেফার কোড অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তবে আপনি যদি রেফার করে আর্ন করতে চান তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডকে বলবেন এখানে যেন আপনার রেফার কোডটা বসিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে। আপনার রেফার কোড না বসালে আপনি কিন্তু কখনোই তার থেকে রেফার কমিশন পাবেন না। সব কিছু দেওয়ার পর নিচের দিকে রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। এখানে আপনি দুইভাবে লুডো ম্যাচগুলো খেলতে পারবেন। প্রথমত হচ্ছে লুডো কিং অ্যাপের মাধ্যমে, আর দ্বিতীয়ত হচ্ছে অটোমেটিক এখানেই খেলতে পারবেন, কোনো ধরনের লুডো কিং বা অন্য কোনো অ্যাপের দরকার হবে না। এর জন্য আগে আমাদের এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। এর জন্য উপরের দিকে দেখুন ওয়ালেট আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখুন অ্যাড মানি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে দেখুন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করা যায়। তো আমি এখানে বিকাশের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করব, তাই বিকাশটা সিলেক্ট করে দিলাম। উপরে দেখে দেখুন তাদের বিকাশ, নগদ, রকেট নাম্বার দেওয়া আছে, তো নাম্বারটা জাস্ট কপি করে নেব। কপি করার পর এই নাম্বারে সেন্ড মানি করব। এরপর এখানে দেখুন বলা হয়েছে যে নাম্বার থেকে সেন্ড করেছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে, অর্থাৎ আপনার নাম্বারটা। নিচে থেকে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে, আর এখানে কত টাকা সেন্ড করেছেন সেই অ্যামাউন্টটা দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করলে অটোমেটিক সিস্টেমের সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এখন আপনি যদি লুডো কিং অ্যাপের মাধ্যমে ম্যাচগুলো খেলতে চান তাহলে এখানে লুডো ম্যাচ অপশানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন অনেক অনেক ম্যাচ আছে, এগুলো থেকে আপনি যেটাতে জয়েন হতে চান জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার পর এখানে আপনি নির্দিষ্ট সময়ে লুডো কিংয়ের জন্য আপনার রুম আইডি পেয়ে যাবেন। রুম আইডিটা জাস্ট কপি করে লুডো কিং অ্যাপে গিয়ে জয়েন ম্যাচে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। এরপর আপনি যদি উইন হন তাহলে সেটার একটা স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করতে হবে। উপরের দিকে আপলোড আইকনে ক্লিক করে জাস্ট এখানে আপনার স্ক্রিনশটটা আপলোড করে দেবেন, আর নিচের দিকে রুম আইডি দিয়ে আপলোড ইমেজ অপশনে ক্লিক করলে।